টাইপের ভিতরে কালার কয়টা আছে এটা ভাই?
জি, এটা হলো আপনার, এটার কালার হবে 20টা, এটা হলো 120 টাকা প্রাইস। অর্গেন্ডি 80-80-র মধ্যে এটার প্রাইস হবে 155 টাকা। এটা হলো আপনার 110 টাকা প্রাইস স্টেপের মধ্যে।
110 টাকা দিয়ে দিবেন।
এটা হচ্ছে আপনার বাটিকের মধ্যে বেক্সি বলের মধ্যে, এটা হলো আড়াই হাত বহরের মধ্যে 5 হাত ভাই, কুরবানি ঈদের জন্য। এই যে আপনারা দেখেন, এটার দাম হচ্ছে মাত্র হলো 200 টাকা প্রাইস। এটা হলো আর একটা বাটিকের মধ্যে কাজ করা, এটা হলো আপনার হলো 160 টাকা। এটার হবে কালার হবে 10টা, এটার প্রাইস হবে 155 টাকা। ডিজিটাল মধ্যে আপনার অর্গেন্ডি আড়াই হাত বহরের মধ্যে 5 হাত, এটা হলো মাত্র হলো 155 টাকা। এই যে এক কালারের মধ্যে বেক্সি বলের মধ্যে মাত্র 115 টাকা, 160 টাকা প্রাইস, 160 টাকা প্রাইস।
ওকে ওকে,
এই যে দেখেন আড়াই হাত বহর মাত্র 140 টাকা, সব ঈদের জন্য। এটা হলো মাত্র দিছি হলো আপনার 240 টাকা প্রাইস। এটার কালার আছে 30টা ভাইয়া, 30টা কালার আছে।
230টা কালার থাকবে না? আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার শোরুমটাতে চলে আসলাম, তো প্রথমে আপনার শোরুমের লোকেশনটা জানবো, তারপর আমরা ডিটেইলি কথা বলবো ভাই। শোরুমটার লোকেশনটা দিয়ে দিবেন।
আমাদের বাজারের নাম হচ্ছে বান্টি আদর্শ বাজার, আয়শা প্লাজার। আমাদের মার্কেটের উপরে দুইটা ব্যাংক আছে, ইউসিবি পূবালী ব্যাংকের নিচে। যারা দূর দূরান্ত থেকে যারা আসবেন, ঢাকা থেকে বা আপনার ওই যে গাউসিয়া থেকে বা দূর দূরান্ত থেকে যদি কেউ যদি আসতে চান, তাহলে আসবেন হলে মেঘলা কাউন্টার লাশগাড়ি। ওখানে যদি বলেন যে আমি বান্টি বাজার যাবো বা অথবা গাউসিয়া যাবো, ওখানে যদি বলেন, জিজ্ঞাসা করেন যে আমরা আয়শা প্লাজার যাবো, আয়শা প্লাজারের মার্কেটের উপরে দুইটা ব্যাংক আছে, ইউসিবি পূবালী ব্যাংকের নিচে ভূইয়া ফ্যাশন।
ওকে ওকে, এছাড়া আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে ডিটেইলস লোকেশন দেওয়া আছে। ভাই আপনার শোরুমটা হচ্ছে মূলত ওড়নার
জি জি, আমাদের ওড়না এবং প্লাস হিজাব।
হিজাব প্লাস হচ্ছে গিয়ে ওড়না। আপনারা দেখতে পাচ্ছেন একদম শোরুমে কানায় কানায় ভর্তি সব ওড়না প্লাস হচ্ছে গিয়ে হিজাবগুলো আছে। মানে কত আইটেমের ওড়না বা হিজাব আপনার কাছে আছে ভাই মূলত?
আমাদের এখানে আপনার অজস্র কালেকশন আছে। আমাদের এখানে 180টা কোয়ালিটি আছে হিজাব আর ওড়না। তবে জি ভাই, সবগুলো আইটেমগুলো দেখানো যাবে না, সীমিত আকারে কিছু আইটেম দেখাবো, আর বাকিটা আপনারা মোবাইলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার, ওখান থেকে আপনারা দেখে কালেকশন করবেন।
180টা কোয়ালিটি আছে। ওকে
আর এখন আমরা সীমিত আকারে কিছু কালেকশন আপনাদের সামনে দেখাবো।
ওকে ওকে, আমরা কিছু প্রোডাক্ট এখানে আপনারা রাখছেন স্যাম্পল হিসেবে, আমরা এখান থেকে কিছু দেখাবো ইনশাআল্লাহ, এবং প্রাইস গুলো এক এক করে বলে দেবো ডিটেইলস।
এখন আমরা কুরবানি ঈদের জন্য লেটেস্ট মডেলের কিছু ওনার কালেকশন দেখাবো, অজস্র কালেকশন আছে, বাকিগুলো আপনারা মোবাইলের মাধ্যমে দেখা দেবো।
ওকে
এখন আমরা এই যে
রিয়াজ ভাই, প্রতি সপ্তাহে তো আপনাদের নতুন নতুন আপডেট আসে না?
প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন আপডেট হইতেছে। এটা হলো আপনার সুতির মধ্যে স্টেপ।
স্টাইপ সাইডে পিকো করা থাকবে স্টাইপের ভিতরে।
জি, এটা হলো আপনার, এটার কালার হবে 20টা, এটা হলো 120 টাকা প্রাইস।
কালার কয়টা আছে এটা ভাই? 120 টাকা, 20টা কালার ভাই।
জি জি, এটা স্টেপের মধ্যে 4 ও 5 দিয়ে পিকু করা আছে।
নিতে গিয়ে আপনার
যে পেডি যদি না নেয় তাহলে যদি কালার 10 কালারের 10টাও নিতে পারবে।
মানে ভেঙে 10টাও নিতে পারবে।
জি জি, পেডি, আর যারা পেডি নিতে চাইবে তাদের জন্য পেডিও দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
ওকে
এই একটা হলো আর একটা স্টেপের মধ্যে এক কালারের মধ্যে একবারে পুরা আড়াই হাত বহরের মধ্যে 5 হাত স্টেপ। এটারও কালার হবে 20টা। এটা হচ্ছে আপনার এক কালারের মধ্যে পুরা বয়েলের মধ্যে এক কালার, পুরা 4.75 হাত আড়াই হাত বহরের মধ্যে।
ওকে, একদম প্লেন, যেটা মানে ডিজাইন বা কোনো ধরনের কাজ ছাড়া
এটার প্রাইস থাকবে হলো 115 টাকা প্রাইস।
115 টাকা।
জি, আমাদের ওড়না শুরু হচ্ছে আপনার 50 টাকা থেকে 65, 70, 75 টাকা, একবার আপনার 300 টাকা, 350 টাকা পর্যন্ত আছে, 400 টাকা পর্যন্ত আছে।
ওড়না আপনার এখানে শুরু কত থেকে ভাই? এভাবে আস্তে আস্তে আপনার কত পর্যন্ত আছে?
এটা হলো আপনার সুতির মধ্যে পায়ের, পাইর করা, এটা হলো আপনার স্টেপের মধ্যে এক কালারের মধ্যে।
ওকে,
এই যে এটা হলো পুরো 5 হাত, আড়াই হাত বহরের মধ্যে, এটার 20টা কালার হবে।
ওকে, 20টা কালার হবে, আপনারা চাইলে 10টা কালার 10টা নিতে পারবেন,
জি জি, সর্বনিম্ন আমার এখানে 5000 টাকা দামের ওড়না নিতে হবে। 5000 টাকার ওড়না নিলে আমাদের যে যারা পাইকারি, যারা ভাই ও বোনেরা যারা কম 5000 টাকার মধ্যে ওড়না নিলে তারা হয়তোবা তাদের পোষাবে।
মানে আপনারা কুরিয়ার কন্ডিশন করতে পারবেন সেক্ষেত্রে তারও।
কুরিয়ার কন্ডিশন 500 বা 1000 টাকা দিলে আপনারা কন্ডিশনে মাল নিতে পারবেন।
ওকে, 110 টাকা।
এটা হলো আপনার 110 টাকা প্রাইস স্টেপের মধ্যে।
ওকে,
এটা হলো আপনার সুতি মোমবাটিক,
মোমবাটিক একদম গরমের ভিতরে সবচেয়ে বেশি চলমান যেটা,
যে একবার অর্গেন্ডি 80-র মধ্যে, অর্গেন্ডি 80-80-র মধ্যে এটার প্রাইস হবে 155 টাকা প্রাইস।
155 টাকা। সাইডে কি পার করা না
জি জি, সাইডে পাই করা আছে। এটা হলো আপনার সুতির মধ্যে আড়ি কাজ করা, এটার দাম হচ্ছে আপনার 250 টাকা প্রাইস।
কাজ করা? হ্যাঁ, 250। এটা কালার কয়টা আছে ভাই?
এটার কালার হবে ভাই, এটার কালার হবে 25টা ভাই।
25টা কালার হবে।
জি জি,
আমরা মানে কালারগুলো তো দেখানো পসিবল হচ্ছে না, আমরা আপনারা কিন্তু
এই যে এখানে এই কালার গুলো দেওয়া আছে, এই যে আপনার দেখেন এই 25টার মতো কালার দেওয়া আছে। আপনারা যে ভাঙ্গেও নিতে চাইলে ভাঙ্গেও নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে, এরকম
সবগুলো আর পেডি যদি নিতে চান তাও পেডি ভাবে নিতে পারবেন, সমস্যা নেই।
প্রত্যেকটা ওড়না যদি আপনি কালার চান সেক্ষেত্রে কিন্তু ছবি নিতে পারবেন আপনারা চাইলে, যে স্ক্রিনশটটা দিয়ে দিবেন।
এটা হচ্ছে আপনার বাটিকের মধ্যে বেক্সি বলের মধ্যে, এটা হলো আড়াই হাত বহরের মধ্যে 5 হাত ভাই।
পাঁচ হাতের নামাজি ওড়না হবে প্রত্যেকটা, কিন্তু হিজাবি প্লাস হচ্ছে নামাজি হবে।
জি, এটা জি আড়াই হাত বহরের মধ্যে 5 হাত।
এটা কত করে?
এটা হলো আপনার 125 টাকা প্রাইস ভাই।
125।
এটা হলো আবার এই যে ঈদের, কুরবানি ঈদের কালেকশন, এটা হলো আমার বাটিকের মধ্যে আড়ি কাজ করা থাকবে।
ওয়াও, এটার কালারটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড।
এই যে দেখতে কত সুন্দর দেখেন, এই যে সাইড দিয়ে আবার এই যে এক কালার হয়ে বাটিক হয়ে আবার কাজ করা হয়েছে।
হ্যাঁ,
এই যে সাইডে আপনার ইয়ে আছে, জুল বান্ধানো আছে, যে এটা হলো 160 টাকা প্রাইস।
চুল করা থাকবে। হ্যাঁ হ্যাঁ, 160 টাকা পার পিস,
এটা হলো আপনার সিকোয়েন্সের মধ্যে আড়ি কাজ করা, একবারে নতুন ঈদের জন্য কালেকশন, কুরবানি ঈদের জন্য। এই যে আপনারা দেখেন, এটার দাম হচ্ছে মাত্র হলো 200 টাকা প্রাইস।
200 টাকা হোলসেল প্রাইস থাকছে এগুলো।
এটার কালার হবে 20টা।
মাত্র 5000 টাকার প্রোডাক্ট হলে কিন্তু সারা দেশে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন,
একবারে জেলা থানা যে যেখান থেকে ফোন দিবেন সবাই আপনার নিতে পারবে, সমস্যা নাই।
গ্রাম ইউনিয়ন পর্যায়ে কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে এইটা হলো আর একটা বাটিকের মধ্যে কাজ করা, এটা হলো আপনার হলো 160 টাকা প্রাইস।
160 টাকা।
পুরা 5 হাতের মধ্যে চারো সাইড দিয়ে ঝুল করা আছে। এটা হচ্ছে আর একটা বাটিক মোমবাটিকের মধ্যে দেখেন,
ওকে
এটার হবে কালার হবে 10টা, এটার প্রাইস হবে 155 টাকা প্রাইস। পুরা 5 হাত অর্গেন্ডি বেক্সিবলের মধ্যে, এই যে সাইড দিয়ে আপনার পিকু করা থাকবে।
ওকে, আপনার এখানে ওড়না কিন্তু আমরা 50 থেকে শুরু করছি, যে 50 থেকে ওড়না শুরু হবে আপনার এখানে ভাই। তো
50 টাকা, 60 টাকা, 65 টাকা দামের ওড়না আছে, 90 টাকা, 110 টাকাও আছে।
হ্যাঁ, এগুলোর
আমরা এখন এলো মানসম্মত আপনাদের আইটেম দেখাইতেছি। এটা ঈদের কালেকশন, কুরবানি ঈদের কালেকশন নিয়ে আসছি।
হ্যাঁ, এছাড়াও কিন্তু আপনার এখানে ভাই প্রিন্টেরও অনেক ওড়নাগুলো আছে।
এটা হলো আপনার ডিজিটাল অর্গেন্ডির মধ্যে প্রিন্ট, ডিজিটাল, এই যে ডিজিটাল মধ্যে আপনার অর্গেন্ডি আড়াই হাত বহরের মধ্যে 5 হাত।
ওয়াও,
এটার দাম হচ্ছে মাত্র হলো 210 টাকা প্রাইস।
210 টাকা না?
জি, 210 টাকা প্রাইস। এইটা হচ্ছে আর একটা বাটিক, এই যে মোমের ভিতরে দেখেন কত সুন্দর দেখতে, বেক্সিবলের মধ্যে আড়াই হাত বহরের মধ্যে দেখতে অনেক চমৎকার ডিজাইনের মধ্যে,
ভাই ওড়না আপনার এখানে যেগুলো দেখাচ্ছি এগুলোর কালার গ্যারান্টি আছে কিনা আপনার এখানে?
একবারে 100% কালার গ্যারান্টি, যদি কালার ওঠে মাল রিটার্ন হবে।
ওকে, আর যদি অনেকে হচ্ছে কি আপনার পেডি পেডি প্রোডাক্ট নেওয়ার পর হচ্ছে কিছু বিক্রি করতে পারে, কিছু থেকে যায়, সেক্ষেত্রে সেগুলো
হ্যাঁ, এক্সচেঞ্জ করতে পারবে, এক্সচেঞ্জ করতে পারবে। বিক্রি না করতে পারলে দেখা গেছে আপনি 20টা আইটেম নিল বা 50টা আইটেম নিলে তার মধ্যে হয়তো বা 10টা আইটেম নাই চলতে পারে বা 5টা আইটেম নাই চলতে পারলো, সমস্যা নেই, ওইটা চেঞ্জ করে আবার নতুন আবার মাল নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে রানিং প্রোডাক্ট নিতে পারবে।
আমাদের তো প্রোডাক্ট নতুন সপ্তাহে সপ্তাহে কালেকশন হইতে আছে, যেই মালটা আমরা বিক্রি করি এক সপ্তাহ পরে এই কালেকশন থাকে না।
এটা কত করে?
এটা হলো মাত্র হলো 155 টাকা প্রাইস।
155 টাকা।
জি ভাই, এই যে এই একটা হচ্ছে আর একটা সিকোয়েন্স, এই যে মাত্র হলো আপনার 200 টাকা প্রাইস।
200 টাকার ভিতরে সিকোয়েন্স আর কাজ একসাথে করা থাকবে এমব্রয়ডারি সিস্টেমে।
যে আমাদের অজস্র পরিমাণ কালেকশন আছে, সব কালেকশন গুলা আমরা দর্শকদের দেখাইতে পারতেছি না।
ওকে, আমরা একটু মানে আপনাদের যে
আমাদের পর্যাপ্ত পরিমাণ ঈদের জন্য স্টক করা মাল আছে। যারা পেডি পেডি নিতে চায়, যারা ভাঙ্গা নিতে চাইবে, তাদের জন্য সর্বনিম্ন 5000 টাকার ওড়না নিলে তাদেরও পোষাইবে, আমাদেরও পোষাইবে, দেখা গেছে।
ওকে, যদি আমরা একটু স্টক থেকে একটু দেখাই দিই, ধরেন এখান থেকে যদি শুরু করি যে এগুলো আছে বাটিকের ভিতরে, এগুলো কত করে?
জি ভাই, এগুলা হচ্ছে আপনার 140 টাকা দেবদাস বাটিক। এই যে আপনারা দেখেন অজস্র আমাদের দোকানে কালেকশন আছে, পর্যাপ্ত পরিমাণের ঈদের জন্য অনেক স্টক করা আছে মাল। যারা পেডি পেডি নিতে চায় তাদেরকে পেডি পেডিও দেওয়া যাবে, যারা ভাঙ্গা নিতে চায় তা ভাঙ্গেও নিতে পারে। কিন্তু এগুলো হচ্ছে ভাই কাতান।
এগুলো কি আছে ভাই? এটা কাতানের ভিতরে না? কাতানের গুলো কত করে আছে?
জি জি, এগুলা কাতান হচ্ছে আপনার হলো 120 টাকা প্রাইস, 150 টাকা আছে। এই যে আপনার মোমবাটিক আছে, এখানে আছে আপনার কাজ করা। এই যে আপনার এক কালারের মধ্যে যে ওড়নাগুলো আছে সব, জি জি ডিজিটাল অর্গেন্ডির, এই যে এক কালারের মধ্যে বেক্সি বলের মধ্যে মাত্র 115 টাকা প্রাইস।
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে না?
এগুলা ভাটিক আছে, এই যে আপনার এগুলার মধ্যে এক কালার আছে, সুতি কাজ করা আছে।
কাজ করা থাকবে, হ্যাঁ।
যে আমাদের হিজাবও আছে, হিজাবের কালেকশন গুলা আবার আরেকদিন দেখাবো। আমাদের ফোনের মাধ্যমে কেউ নিতে চান, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, তার মাধ্যমে দেখলে আমরা দেখাইয়া মাল বিক্রি করতে পারবো, সমস্যা নেই।
ওকে, আর এই যে কাজ করা এখানে একটা দেখতে পাচ্ছি, এগুলো কত করে আছে ভাই?
এটা মাত্র হলে 160 টাকা প্রাইস দিছি ভাইয়া, 160 টাকা প্রাইস, 160 টাকা প্রাইস।
160 টাকা। ওকে, এ কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। আর এছাড়া কিন্তু হিজাবের প্রচুর পরিমাণে এখানে এগুলো কালেকশন থাকবে, যে এরকম ভাবে যারা একটু কমের ভিতরে নিতে চান,
এই যে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, একবারে পুরো নামাজি 5 হাতের ওড়না, একদম পুরো 5 হাত 20।
বিশাল বড় ডিজিটাল প্রিন্ট এগুলো কত করে থাকছে ভাই?
এটা মাত্র 200 টাকা দিছি ভাইয়া, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
200 টাকা অনলি না?
এই যে আপনারা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে দেখেন আড়াই হাত বছর, মাত্র 140 টাকা প্রাইস দিছি।
ওকে, 140 টাকা। আর প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসতেছে।
একবার নতুন নতুন কালেকশন আছে, নতুন নতুন ঈদের সপ্তাহের কালেকশন, নতুন নতুন ঈদের জন্য, এগুলা সব ঈদের জন্য কালেকশন আছে, সব ঈদের জন্য। এটা হলো মাত্র দিছি হলো আপনার 240 টাকা প্রাইস ভাই, মাত্র।
240 টাকা। ভাই হিজাবের এই যে এই পাশে দেখতে পাচ্ছি আপনার এখানে প্রচুর পরিমাণে,
আরে ভাই, এই যে নতুন হিজাব দেখেন, এই যে একবারে নতুন হিজাব দিছি একবারে ঈদের কালেকশনের জন্য।
একটু দেখাই আমরা এখানে।
এই যে দেখেন পুরা একবারে 80 ইঞ্চির মতো। এই যে দেখেন, এটা মাত্র দিছি হলো ভাই 180 টাকা প্রায়, 180 টাকা।
কত করে ভাই এটা? 180 টাকা। মানে এক পেটিতে করে থাকে এগুলো?
এক ফেরিতে আপনার 20টা করে আছে, 20টা করে ভাই। এই যে দেখেন, এই যে আরো হিজাবের কালেকশন দিছি, এই যে মাত্র আপনার এগুলো 200 টাকা করে দিই।
এগুলো কালার কয়টা করে আছে?
এটার কালার আছে 30টা ভাইয়া, 30টা কালার আছে, 30টা।
30টা কালার থাকবে না?
এই যে দেখেন আমরা পার্টি হিজাব, এই যে দেখেন হিজাব মাত্র দিছি হলো আপনার 90 টাকা প্রাইস দিছি, 90 টাকা।
90 টাকা পার পিস হোলসেল রেট থাকছে এগুলোর।
জি জি, 90 টাকা দিছি মাত্র।
আর এখানেও কিন্তু হিউজ পরিমাণ আছে দেখেন, এগুলো সব দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার।
হ্যাঁ, অনেক সময় আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে জেনে নেবেন, কোনো সমস্যা নেই। সবগুলো আইটেমগুলো দেখাইতে পারতেছি না, ঠিক আছে। এই যে আপনার মাত্র 100 টাকা প্রাইস দিছি, ঈদের কালেকশন ভাই, ঈদের কালেকশন ভাই।
100 টাকার ভিতরে। ওকে, তো ভাই আমরা হচ্ছে গিয়ে অল্প পরিসরে আপনার যে শোরুমে যেগুলো আছে সেখান থেকে অল্প পরিসরে দেখানোর চেষ্টা করলাম। যারা হচ্ছে দর্শক আছেন আমার, বা যারা বিজনেস করতে চান অথবা করবেন, তো তারা হচ্ছে গিয়ে আমাদের স্ক্রিন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবেন অথবা সরাসরি ভুইয়া ফ্যাশনে চলে আসতে পারবেন।
জি জি,
এসে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা একটা একটা করে দেখে তারপরে আপনার পছন্দ হলে এখান থেকে নিতে পারবেন। আমি আপনাদেরকে ইনভাইট করবো যে আপনারা সরাসরি সব ভিজিট করেন। সব ভিজিট করলে আপনারা নিজেরা এসে দেখে, সরাসরি এসে দেখে তারপরে প্রোডাক্টগুলো নিতে পারবেন। একদম কম থেকে শুরু করে একদম হাই রেঞ্জ পর্যন্ত সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখ,
আমাদের এখানে 180টা কোয়ালিটি আছে হিজাব আর ওড়না ভাই। আপনারা নিত্য নতুন যদি মালগুলা নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে কালেক্ট করে আমাদের কাছ দিয়ে মাল দেখবেন। সব মালগুলা দেখানো যায় না, এগুলো হলো আপনার মোবাইলের মাধ্যমে নতুন কালেকশন গুলো থাকলে এখন যা নিবেন, আবার সপ্তাহে মাল নেবেন, নিলে আপনার নতুনগুলো কালেকশন। আর ঈদের জন্য অজস্র কালেকশন রয়েছে, শুধু আপনি স্টক করা, আপনার পেটি পেটি চাইলেও নিতে পারবেন, ভাঙ্গা চাইলে ভাঙ্গাও নিতে, ভাঙ্গা নিলে সর্বনিম্ন 5000 টাকার ওড়না নিলে আমাদের দর্শকদেরও পোষাইবে, আমারও পোষাইবে ভাই, কারণ এটা তো আমাদের হোলসেলের দোকান।
প্রোডাক্ট নিতে হবে।